আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, যারা চাইতেছেন ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট রানীক্ষেতের এক মাস টাইগার মুরগির বয়সের বাচ্চা, দেড় মাসের বাচ্চা, একদিনের বাচ্চা, যোগাযোগ করবেন আমার সাথে। বিস্তারিত থাকবে আজকের এই ভিডিও নিয়ে। তার পাশাপাশি পাচ্ছেন একদম ডিম পাড়া রানিং প্যারেন্টস অরিজিনাল টাইগার মুরগির, যা ডিম পাড়া মাত্রই শুরু করেছে, এরকম প্যারেন্টস ডিম প্রোডাকশনে আসছে। তো আসলে ছাদে কাজ করতেছি, বিল্ডিং ধরছি, কাজ ছাদ ধরছি শুধুমাত্র মুরগির জন্যই। এই কারণেই আসলে প্যারেন্টসগুলো বিক্রি করতে হইতেছে বাধ্যতামূলক। আসলে যারা প্যারেন্টস কিনতে চান, আগ্রহী, যারা নতুন খামার করবেন বা পুরাতন যারা খামার করতেছেন, আপনি যদি আজকে আমার থেকে কয়েকটা প্যারেন্টস নেন, কালকে আপনার ইনকাম শুরু হবে। এখান থেকে দশটা প্যারেন্টস নিলে কালকে থেকে আপনি ইনকাম করতে পারবেন। পাঁচটা ডিম পাইলে আপনার তিনটা মুরগির ডিম ওদের খাওয়াইতে হবে টাকা, দুইটা মুরগির ডিমের টাকা আপনার থাকবে। একটা সাপোজ যদি পাঁচটা ডিম হয়, সেরকমভাবে কেউ এরকম প্যারেন্টস বিক্রি করে না। তো আসলে কি করব, কাজ করতেছি, রাখার মতো কোনো সিস্টেম নাই, এই কারণে বিক্রি করতে হইতেছে। তো তার পাশাপাশি এক মাসের বাচ্চাও বিক্রি করতেছি। যদি আপনাদের লাগে একদিনের বাচ্চা, জিরো বাচ্চা, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সারা বাংলাদেশে এটা গাড়ির মাধ্যমে পাঠানো হবে। আর যদি পার্শ্ববর্তী কেউ হন তাহলে অবশ্যই এসে নিয়ে যাবেন, দেখবেন কিভাবে খামার পরিচালনা করতেছি, খামার করতেছি, আসলে আপনারা দেখবেন, দেখে শুনে তারপরে নিয়ে যাবেন, সবচেয়ে ভালো হবে আমি আশা করি। আর যারা না আসতে পারবেন অবশ্যই ফুল টাকা পেমেন্ট করতে হবে, তাহলে আমি ইনশাল্লাহ গাড়িতে মাল পাঠিয়ে দেব। ওই ভগি যোগি পরে দিব, টাকা মাল হাতে পাওয়ার পরে দিব, ওই মাইরেও খাবো না, আর ওরকম মাল পাঠাইতেও পারবো না। I am very sorry. তো যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে, আর না হয় তাই এসে নিয়ে যাইতে হবে। দুইটার যে কোনো একটা আপনার বেছে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।